অর্জুন সিং অস্ত্র নিয়ে ঘুরছে রামনবমীর মিছিলে ব্যারাকপুরে অভিযোগ করলেন বিধায়ক সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রামনবমীর মিছিলে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ঘুরছেন আদালতের নির্দেশকে অমান্য করে। কিন্তু আমি একটি জনসভায় জনপ্রিয় হিন্দি চলচ্চিত্র শোলের একটি সংলাপ বলেছিলাম বলে আমার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে এবং নোটিশ পাঠানো হয়েছে, আমি নাকি ভয় দেখাচ্ছি। এইদিকে অস্ত্র হাতে অর্জুন সিং ঘুরছে, সেটা ভয়ের নয়। এছাড়াও তিনি অভিযোগ করেন, ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং নাগাল্যান্ড থেকে সত্তরটির বেশি ভুয়ো নথির ভিত্তিতে আগ্নেয়াস্ত্র এনেছিল বিভিন্ন মানুষকে দেওয়ার জন্য, যেগুলো পুলিশ পরবর্তী সময়ে বাজেয়াপ্ত করেছে। যে নাগাল্যান্ড থেকে আগ্নেয়াস্ত্র আনে তার কি আশা করবেন? এর পাশাপাশি সোমনাথ শ্যাম অর্জুন সিংকে এখন কেউ ভয় পায় না বলেও দাবি করেন।
সাংসদ নিজে অস্ত্র নিয়ে ঘুরছে, আর আমি মাইকে এক জায়গায় শোলের একটা ডায়লগ বলেছিলাম, বেশি কিছু না, শোলের একটা ডায়লগ যে তুমি এক মারোগে তো হাম চার মারেঙ্গে, এটা শোলের একটা অনেক পুরনো ডায়লগ, মানুষে ইউজ করেই থাকে। তার জন্য আমাকে আজকে নোটিশ পাঠানো হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে যে আমি নাকি হুমকি দিচ্ছি, প্রভাবিত করছি, ভয় দেখাচ্ছি। অস্ত্র হাতে অর্জুন ঘুরছে তাতে ভয় নয়, এবং শুধু অস্ত্র নয়, এই অর্জুন আগামী দিনে নাগাল্যান্ড থেকে ভুয়ো লাইসেন্স এবং ভুয়ো অস্ত্র বার করার একটা মাস্টারমাইন্ড ছিল বাংলার বুকে। অন্তত সত্তরটার উপরে লাইসেন্স নাগাল্যান্ড থেকে উনি আনিয়ে দিয়েছিলেন বিভিন্ন মানুষকে এখানকার। সেসব অবশ্যই অস্ত্রগুলো সিজ হয়েছে, সেই লাইসেন্সগুলো সিজ হয়েছে। তাহলে অর্জুন থেকে কি এক্সপেক্ট করবেন আপনারা? মানুষের কলমের এক্সপেক্ট করবেন, পড়াশুনো এক্সপেক্ট করবেন যে নাগাল্যান্ড থেকে সত্তরটার উপরে অস্ত্র এনে ভুয়ো লাইসেন্সে তারা বাংলায় বা বন্দুক কোমরে ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তাই দিয়ে মানুষকে ভয় দেখাতো। এখন কোমর থেকে বন্দুকটা নেমে গেছে, এখন আর কেউ ওকে ভয় পায় না। এখন বাজারের ছেলেরাও বলে ওই লই লই করে ওকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.